সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গাইড করব কিভাবে আপনারা খুব সহজেই ডিজিটাল মার্কেটিং শিখে আপনাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন এবং কোথা থেকে শিখবেন, ফ্রিতে শিখবেন না টাকা দিয়ে শিখবেন, কোথা থেকে ফ্রিতে শিখবেন, A to Z গাইডগুলো আমাদের আজকের এই ভিডিওতে থাকবে। তো আমরা যারা ডিজিটাল মার্কেটিং শিখতে আগ্রহী, বিশেষ করে হাউস ওয়াইফ যারা বাড়িতে সারাদিন বসে থাকে, তারা চাচ্ছে যে বাড়ির কাজের পাশাপাশি আমি কোনো একটা কিছু শিখে ইনকাম করি। আবার অনেক প্রবাসী আছে, দেখা যায় কিছুটা সময় পায়, তো দেখা যায় তারাও এখানে অ্যাড হতে চায়, বা চাকরি করে অনেকে আছে চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং শিখতে চায়, তো তাদের জন্য কিন্তু এগুলো গাইড করা হয় বা তারাও কিন্তু একটা ভালো একটা সুযোগ পায়। তো এই ডিজিটাল মার্কেটিংটা সবাই কেন শিখতে বেশি আগ্রহ হয় এবং দিন দিন আমাদের কম্পিটিশনও কেন বেড়ে যাচ্ছে, তো এটা শেখার মূল উদ্দেশ্য বা মূল কারণ হচ্ছে চাইলে যে কেউ নিজে উদ্যোক্তা হতে পারবে বা নিজেই একটা বিজনেস চালু করতে পারবে। এটা খুব সহজ, যেই ক্যাপচার করা যায় বা খুব সহজেই শেখা যায়, সেই জন্য কিন্তু সবাই এটার প্রতি আকৃষ্ট বেশি হয়। তো অনেক জায়গায় আছে ডিজিটাল মার্কেটিংয়ের, দেখা যায় 8-10টা টপিক দিয়েই ডিজিটাল মার্কেটিং কভার করে দেয়। তো পরবর্তীতে দেখা যায় যে তারা এখান থেকে ভালো কিছু করতে পারে না। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে যেমন আমাদের বিষয়গুলো যদি বলি, আমরা এখানে 26টার মতো টপিক শেখাই, সাকসেস না পর্যন্ত আপনাদের সাথে সাপোর্ট ক্লাস দুইটা কন্টিনিউয়াসলি করার সুযোগ থাকে, যতদিন না আপনি সফল হন ততদিন। আর এখানে এরকম কোনো চাবিকাঠি নাই যে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে 2 মাস 3 মাসের কোর্স করে ভালো পজিশনে চলে যেতে পারবেন, এরকম কোনো জায়গা নাই। আর যদি কেউ বলে যে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনি 6 মাস থেকেই, 6 মাস পর থেকেই আপনি ভালো টাকা আয় করবেন, তাহলে সেটা সম্পূর্ণ একটা ফেক বিষয়। একটা স্কিল তৈরি করবেন, সেই স্কিলে কাজ করবেন, সেখানে আপনাকে বড় হইতে কিছুটা সময় লাগবে, কিন্তু হ্যাঁ মিনিমাম আপনাকে 6 মাস সময় হাতে নিয়ে আসতে হবে। এর ভিতরে টাকা ইনকামের চিন্তা ভাবনা করা যাবে না। হ্যাঁ, টাকা ইনকাম করা যাবে না এরকম না, চিন্তা ভাবনা করা যাবে না। যদি আপনার মাথায় যদি একবার চিন্তা ভাবনা আসে যে আমি ডিজিটাল মার্কেটিং শিখতেছি, আমার কালকে থেকে ইনকাম আসা দরকার, তাহলে আসলে আপনি ডিজিটাল মার্কেটিং বা এই সেক্টরে না আসাই উত্তম, কারণ এখানে আলাদিনের কোনো চেরাক নাই বা কোনো বিষয় নাই। তো আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে প্রথম 6 মাস সময় নিয়ে আসতে হবে। প্রথমে যদি আপনার এই সময়টা থাকে তাহলে welcome, আপনি ডিজিটাল মার্কেটিংয়ে অংশগ্রহণ করতে পারেন বা ডিজিটাল মার্কেটিং যেখান খুশি শিখতে পারেন, যেখান থেকে, কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, প্রথমত আপনাকে কিছু কিছু প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, নাম বলবো না, তো তারা কি করে আপনাকে নির্দিষ্ট মডিউলে অ্যাড করে দিবে। মডিউল শেষ হওয়ার পরে আপনি তাদের সাথে আর যোগাযোগ করতে পারবেন না বা তাদের সাথে আপনি সংযুক্ত হতে পারবেন না। সেখানে দেখা যায় যে ডিজিটাল মার্কেটিং শেখায় শুধু, সেখানে প্যাসিভ মার্কেট প্লেস থাকে না, যেখান থেকে আপনি প্রতিনিয়ত ইনকাম করবেন। ইউটিউবের জিনিসগুলো পরিপূর্ণভাবে দেখানো হয় না। যেমন ইউটিউবের যদি আমি বিষয়গুলো বলি, ইউটিউবের বর্তমানে কিন্তু অটোমেশন, যেমন আমাদের একটা চ্যানেল যদি আপনাদের সামনে শেয়ার করি তাহলে বুঝতে পারবেন কত টাকা আয় করা যায়। সেখানে ইউটিউবের অটোমেশনের কোর্স আছে, যেমন কিভাবে AI দিয়ে ভিডিও মেক করে ইনকাম করা যায়। একটা ইউটিউব চ্যানেল যদি আপনি ভালো একটা পজিশন তৈরি করতে পারেন বা ভালো একটা পজিশনে রাখতে পারেন, তাহলে ওইখান থেকে মাসে 50-60 হাজার 1 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। তো এরকম আমাদের অনেক ভিডিও আছে, New Life Learning IT Institute লেখা যদি সার্চ করেন তাহলে ওইখানে দেখতে পারবেন যে আমরা ওইখানে অলরেডি 3টা প্রিমিয়াম কোর্সের ভিডিও পাবলিক করে রাখছি। একটা হচ্ছে ইসলামিক ভিডিও কীভাবে মেক করা হয়, ইসলামিক শর্ট ভিডিও মেক করে কীভাবে ইনকাম করা যায় এবং ভূত এফএম এর মতো ভিডিও কীভাবে মেক করা যায়। এরকম আরও অনেক ভিডিও আছে, যেমন ক্যাট রিলেটেড ভিডিও কীভাবে মেক করা যায়, AI দিয়ে কীভাবে মোটিভেশনাল ভিডিও বানানো যায়, এরকম অনেক জিনিস থাকে। এগুলো যদি আসলে আপনি না শিখতে পারেন, যদি প্যাসিভ মার্কেট প্লেসে না ঢুকতে পারেন, তাহলে আসলে আপনি এখানে কিছু করতে পারবেন না। ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি আপনি প্যাসিভ মার্কেট প্লেসে ঢুকলেন, এখানে একটু লেটে ইনকাম আসলেও ওইখানে কিন্তু খুব দ্রুত আপনার একটা ভালো একটা পজিশন তৈরি করতে পারেন। যখন আপনার রোড ম্যাপটা জানা থাকবে যে না, আমার কিছু না কিছু হচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার কিছু ফল আসতেছে, কাজের প্রতি একটা অন্যরকম একটা ফিলিংস চলে আসবে। যদি আপনি এটা না করতে পারেন তাহলে কিন্তু ফিলিংস আসবে না, সেক্ষেত্রে আপনি কিছু করতে পারবেন না। তো এটা হচ্ছে প্রথম। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলোতে আপনার পথ দেখাতে হবে। কারণ মাইক্রোস্টক সাইটে যেমন আগে যেমন আমরা ফ্রিপিকগুলো দেখাতাম, ফ্রিপিকে এখন কিছু রুল রেগুলেশনের কারণে ফ্রিপিকটা এখন আমরা স্টপ রাখছি। কারণ ফ্রিপিকে এখন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানো অনেক কষ্টকর, 100-150 200 ফাইল দিতে হয়, দিয়ে অ্যাপ্রুভ করানো হয়। আবার দেখা যায় খুব একটা ফাইলও প্রতি মাসে সাবমিট করা যায় না, 200-র মতো ফাইল সাবমিট করা যায়, এতে আসলে খুব একটা ভালো প্রফিট আসে না। সেই জন্য আমরা অ্যাডোবি স্টক রাখছি, বেকটিজি রাখছি, পিএনজিটি রাখছি, এরকম আরও অনেক মাইক্রোস্টক সাইটগুলো রাখছি যেখান থেকে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারেন। তো আমাদের প্যাসিভ মার্কেট প্লেস থাকবে দুইটা, যেখানে ইউটিউব থাকবে এবং মাইক্রোস্টক সাইটগুলো থাকবে। পাশাপাশি Fiverr, Upwork, People Per Hour, গুরুর মতো মার্কেট প্লেস থাকবে, যেখান থেকে আপনি চাইলে কাজ শিখতে পারেন। এবং লোকালি যদি আপনারা কাজগুলো করতে চান, যেমন আপনার লোকালি কি কাজ করবেন, লোকালি আপনারা কাজ করবেন হচ্ছে বুস্টিং অ্যাড ক্যাম্পেইন সার্ভিস দিতে পারেন, ডিজিটাল প্রোডাক্ট সার্ভিস দিতে পারেন। চাইলে আপনি লোকালি একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের সার্ভিস দিতে পারেন। আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্টে শেখানো হয় ডিজিটাল মার্কেটিংয়ের ভিতর, যাতে আপনি সিম্পলি বা একটা মোটামুটি মডার্ন বা রেসপন্সিভ ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানায় ফেলতে পারেন। তো এই জিনিসগুলো থাকে। তো আমাদের এখানে সম্পূর্ণ গাইডগুলো থাকে। এবার কথা হচ্ছে ভাই আপনাদের কোর্স তো অনেক বেশি, আমাদের সব সময় আমাদের কোর্স 10, 12, 16 হাজারের ভিতরে থাকে। তো আমরা এই কোর্সটা বর্তমানে রামাদান উপলক্ষে সেটা কিন্তু আমরা দেখা যাচ্ছে এভারেজ 6,000 টাকা কোর্স ফি এনে ফেলছি। প্রথমে 3,000 টাকা অ্যাডমিশন, বাকিগুলো 3 মাসের ভিতরে বা 4 মাসের ভিতরে পরিশোধ করতে হবে। যদি আপনারা বলেন না ভাই আমার এটাও সম্ভব না, আমার পক্ষে অ্যাডমিশন নেওয়া আপনাদের কাছে বা যেখানে খুশি আপনার অ্যাডমিশন নেওয়া পসিবল না, তাহলে আপনারা কাজ করতে পারেন, ইউটিউবে আপনারা ভিডিও দেখতে পারেন, গাইডলাইন নিতে পারেন। যেমন আমাদের ইউটিউবটা যদি ফলো করেন, এখানে আমরা 80% ভিডিও আপলোড করে দিই, যাতে যে কেউ শিখে এখান থেকে ইনকাম করতে পারে। ওখান থেকে আপনার নিশগুলো বাছাই করবেন, ইউটিউবের জিনিসগুলো দেখবেন, প্যাসিভ মার্কেট প্লেসের ভিডিওগুলো দেখবেন, দেখার পর আপনি নিজে নিজে কাজগুলো করতে পারবেন। সেখানে একটা বিষয় হচ্ছে আপনি পর্যাপ্ত সাপোর্ট পাবেন না। যখন আপনার একটা সাপোর্ট দরকার, আপনি ওইখানে হয়তো সপ্তাহে সাপোর্ট পাবেন, কিন্তু আপনার ডেলি যদি সাপোর্ট লাগে সেক্ষেত্রে আপনি ওইখান থেকে পাচ্ছেন না। তো এখানে তো সবাই একটা বিষয় জানেন যে আমাদের একটা সময়ের মূল্য আছে, সেই জন্য কিন্তু আমরা এইটা করতে পারি না। প্রতিদিন আপনাদেরকে সাপোর্ট দেওয়া পসিবল না, তাই না? তো এটা হচ্ছে বিষয়। আর যদি আপনি ধরেন ডিজিটাল মার্কেটিং শিখতে চান, তাহলে আপনার জন্য ইউটিউব অ্যাভেলেবল আছে। আপনি ইউটিউবে যদি লেখেন ডিজিটাল মার্কেটিংয়ের ফুল প্লে লিস্ট চাই, বা ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের একটা কোর্স করতে চাই, বা গুগল অ্যাডের একটা কোর্স করতে চাই, তাহলে লিখবেন কিভাবে? লিখবেন ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করতে চাই, তাহলে digital marketing full course, তাহলে অনেক ভিডিও পাবেন। ধরেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের ভিডিও চাচ্ছেন, তাহলে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের প্লে লিস্ট, এগুলো লিখে লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আপনি এগুলার প্লে লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনি ইজিভাবে ভিডিওগুলো দেখে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। আপনি ইউটিউব দেখেও ফ্রিতে শিখতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, ইউটিউব দেখে শিখতে পারবেন, কিন্তু অনেক জায়গায় আছে ইউটিউবে গুছালোভাবে নাই, যেটা আসলে সবার পক্ষে সম্ভব না। এবং আমি আপনাদের জন্য আরেকটা চিন্তা ভাবনা করছি যে যারা খুব অল্প টাকায়, যেমন রেকর্ডিং ক্লাস থাকবে 1000 টাকা বা 500 টাকায় রেকর্ডিং ক্লাস থাকবে, সেখানে দেখে আপনারা ক্লাসগুলো করলেন বা করে শিখলেন, সেখানে কিছুটা সাপোর্ট থাকলো, লাইভ সাপোর্টের ব্যবস্থা থাকলো। তো সেটা করলে মনে হয় ভালো হয়। যদি আপনারা চান ওই ধরনের কোর্স করতে, তাহলে আমাকে জানান, তাহলে আপনাদের জন্য এটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারি। আমাদের অনেক কোর্স আছে যেটা আমি ছোট ছোট আকারে তাহলে পাবলিক করব। যেমন 26টা টপিক যদি আপনারা শিখতে চান, দেখা 500 টাকা করে দিলেও আপনার মোটামুটি এখান থেকে 13-14 হাজার টাকা চলে যাচ্ছে। কিন্তু এটাই যদি একটা কোর্সে আমরা অ্যাড করে দিচ্ছি সবগুলো, সেটা মাত্র 6000 টাকায়। তো এই হচ্ছে বিষয়। আপনারা চাইলে ইউটিউব দেখে শিখতে পারেন, গুগল অ্যাডসের দিক সেখান থেকে শিখতে পারেন, এবং চ্যাট জিপিটি, ডিপসেক এগুলোর মাধ্যমে কিন্তু লিখতে পারেন যে আমি ডিজিটাল মার্কেটিং শিখতে চাই, আমি কিভাবে শিখবো, আমাকে গাইড করো, তাহলে আপনাকে পুরো রোড ম্যাপগুলো আপনাকে দেখাবে। এই হচ্ছে বিষয়। তো আশা করি যে আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো যারা ফ্রিল্যান্সিং শিখে খুব ভালো কিছু করতে চান, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি এমন জায়গায় ভর্তি হবেন না যেখানে আপনাকে স্ক্রিনশট দেখায় অ্যাডমিশন করাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন, কারণ স্ক্রিনশট কিন্তু যারা সাফল্য পায় তাদের স্ক্রিনশটগুলো দেখানো হয়, যারা সাকসেস হয় তাদের স্টুডেন্টদেরকে ওইগুলোই প্রেজেন্টেশন করা হয়, কিন্তু যারা সাকসেস হয় না তাদেরগুলো কিন্তু দেখানো হয় না। যদি আপনার কাছে, আমার কাছে ধরেন 100 স্টুডেন্ট আছে, সেখান থেকে ধরেন 70% কনভার্ট হবে সাকসেস, 70% কনভার্ট হবে, 100% কখনোই কনভার্ট হবে না। তো 70% আমি সাকসেস দেখে আরও 100-150 স্টুডেন্ট কালেক্ট করতে পারবো, কিন্তু সেটা দেখে যদি আপনি অ্যাড হন সেটা কিন্তু হবে না। আপনাকে দেখতে হবে তাদের ভিডিওর কোয়ালিটি কীরকম, তারা ইউটিউবে ভিডিও কীভাবে পাবলিক করতেছে, সেটা দেখলে আমি শিখতে পারবো কিনা, বুঝতে পারবো কিনা। স্ক্রিনশট দেখলেন আমার $1000 ইনকাম, আপনি $1000 ইনকাম করতে পারবেন, এটা দেখতে হবে। তো এগুলো দেখে আপনাকে অবশ্যই ভেরিফাই করে তারপরে অ্যাড হতে হবে, তা না হলে কিন্তু আপনি 100% শিওর থাকেন আপনি ঝামেলায় পড়বেন। তো এই ছিল আমাদের বিষয়গুলো। আপনারা কোথা থেকে ডিজিটাল মার্কেটিং শিখবেন, কিভাবে শিখবেন, তো এটু যেটা আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো শিখতে গেলে অবশ্যই প্যাসিভ মার্কেট প্লেস এটা আপনাকে প্রথম মূল্যায়ন করতে হবে, ইউটিউব মূল্যায়ন করতে হবে, ফেসবুক মূল্যায়ন করতে হবে। এগুলো মূল্যায়ন করলে আপনি ইজিভাবে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, এখন ক্যারিয়ার করতে পারবেন। যদি এই মডিউলের ভিতরে এগুলো না থাকে আপনার কোর্স মডিউলের ভিতরে, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। তো এই ছিল আমাদের সম্পূর্ণ বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে অবশ্যই এগুলো লক্ষ্য রাখতে হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।